আচ্ছা, আমরা এবার একটু বিশেষ আকর্ষণে যাই, মাম্মি সফেদা। এই মাম্মি সফেদাটা আমি এর আগে কখনো খাইনি এবং হাতেও ধরে দেখিনি, শুধু অনলাইনে দেখেছি। কাটার পরে টুকটুকে লাল বিশাল বড় একটা বীজ। জানি না খেতে কেমন হবে, কেমন লাগবে আপনাদেরকে জানাবো, রিভিউ দিব। তো আমাকে বিশ্বাস করে নিতে হবে এটার গন্ধ, স্বাদ এবং এর টেস্ট কেমন। আমাকে দেখে, আমাকে শুনে তারপরে আপনারা বুঝে নেবেন।
এটা উচ্চ মূল্য হওয়ার পিছনে একটা কারণ আছে, এটা বলে যান।
আপনার সাথে আমরা হ্যাঁ,
আচ্ছা, এই ফলটা বিশেষ করে এই মাম্মি সফেদাটা খুব উচ্চ মূল্য হয়।
উচ্চ মূল্য হওয়ার পিছনে কারণ
একটা সফেদার ওজন যেহেতু প্রায় 2 কেজি হয়ে যায়, এই ফলটা যখন পুষ্পায়ন ঘটে গাছে, পুষ্পায়ন ঘটা থেকে শুরু করে ফলটা পরিপক্ক হতে আপ টু হারভেস্ট টাইম এটার প্রায় 2 বছর সময় লেগে যায়।
হারভেস্ট পর্যন্ত, হ্যাঁ, 18 থেকে 24 মাস ভ্যারাইটি অনুযায়ী,
ভ্যারাইটি অনুযায়ী 18 থেকে 24 মাস সময় লেগে যায়, যার জন্য এটা বাজার মূল্য অনেক বেশি এবং অনেক কস্টলি। আপনি কাটবেন,
হ্যাঁ। আমরা কি তাহলে কাটি? আমার মনে হয় আগেই এটা শুরু করা উচিত, পরে অন্ধকার হয়ে যাবে।
হ্যাঁ,
হুম হুম
মেবি, I don't.
আপনি বলতে পারছেন
আমার ভ্যারাইটি অনুযায়ী 7 মাসেও আসে, কিছু কিছু ভ্যারাইটি আছে। হ্যাঁ, 7 মাসেও কিছু ভ্যারাইটি আছে যেগুলো পাইকা যায়, এগুলো এখনো ডিসকভার হয় না। আগে তো মানুষ চিনুক আগে, পরে জাত আসবে।
কালারটা তো
প্রথমেই তো আর একটা জিনিসের জাত আসে।
কালারটাও তো অনেক সুন্দর।
আমরা এটা ছবিতেই দেখছিলাম সাধারণত, এই প্রথম
ওয়াও।
ক্যামেরাটা একটু ক্লোজ আপ করার জন্য রিকোয়েস্ট করছি। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকার কালার, রিয়েলি রিয়েলি ফ্যান্টাস্টিক।
আমার মনে হয় আমি নিশ্চিত সোফার আমরা এখানে যারা আসছি সবাই মনে হয় প্রথম এটার স্বাদ আজকে ভোগ করবো।
এক্স্যাক্টলি, আমি তো শুরুতেই বললাম
হ্যাঁ, এবং সরাসরি এটা দেখাও হয় না কেন। হ্যাঁ,
দেখাই প্রথম দেখা।
মূলত এই ফলটা কোন দেশে?
Central Mexico.
একটা প্লেট রাখলে ভালো হতো। আচ্ছা যাই হোক, আমি একটু কাটি পরে পিস পিস করে দিব, যেহেতু আমরা সবাই শেয়ার করতে চাচ্ছি। হ্যাঁ
এটার আরো একটা
এটা এটার উপরে,
আমি অলরেডি এটার ফ্লেভার পেতে শুরু করেছি।
এটার উপরে
হ্যাঁ
সফেদা আমরা যখন খাই, আপনারা নিশ্চয়ই জানেন, সফেদা যদি পেকে যায়,
চলবে, এটা ভাগ করে।
হ্যাঁ দিচ্ছি আমি।
একটা সফেদা হাতে নিয়ে যখন নাকের কাছে নেবেন, একটা চমৎকার স্মেল পাওয়া যায়, জাস্ট লাইক this.
আমি ওই জার্মিনেশনটা নষ্ট করতে চাচ্ছি না, এটা জার্মিনেশন হয়ে যায়। এই একটা পিস নিয়ে নিই, তাহলে সহজে চলে আসবে।
হ্যাঁ, গন্ধটা তো এক্সেলেন্ট।
আমরা অনেক লোক মাঝখান থেকে এটা দিয়ে নাহলে সবার হবে না, এটা নষ্ট করি না।
উপর সাইড দিয়ে টান দিয়ে তুলে ফেলেন।
দাঁড়ান, একটা জিনিস করি, পরে দেবেন।
আবার একটা গাছ মিনিমাম 4 থেকে
তাইলে ট্রান্সপোর্টেশন
দেখি দেখি মাম্মি সাপোটে দেখি আমি একটু।
5 হাজার টাকা।
ও এক্সেলেন্ট, মাম্মি সাপোটে পাওয়া যায়।
এটার বিচি কি একটাই
একটা বিচি
দেখি আমরা টেস্ট করি একটা, দেখি আপনার আরম্ভ করেন, মুখ থেকে দেন।
বিচি একটাই দেখা যাচ্ছে।
হ্যাঁ নেন, আপনারটা দেন, আমি খাবো।
নেন।
শিওর,
হ্যাঁ শুরু করুন।
কি প্রথম আমি খাবো?
হ্যাঁ খান।
আলহামদুলিল্লাহ।
এটা একটা ছবি নাও তো আমার।
ওয়াও, জাস্ট ওয়াও আর কিছু বলবো না।
ভাই, ভিতরে
চমৎকার।
সুগন্ধি, এক্সেলেন্ট।
পুডিং, আমরা সাধারণত পুডিং খেয়েছি, পুডিংটা যেরকম থাকে জাস্ট এরকম, জাস্ট এরকম।
আঙ্কেল একটু হাতে দিয়েন ফলটা,
বলেন জুয়েল ভাই, আমরা আগে তো খান নাই কখনো।
হবে তো? হ্যাঁ হ্যাঁ, না আমি প্রথম পাচ্ছি।
এটা একটু হাতে দিয়েন।
এটা সুন্দর অ্যারোমা আছে।
হ্যাঁ, ওই দিক থেকে না, ওই দিক।
অসাধারণ। আমি একটা পুডিং খেয়েছি, natural pudding,
Yes, pudding, just pudding.
একটু রাখেন, আমি বীজটাকে সেভ করতে চাচ্ছি।
বীজটা সেভ করে নাকি
হ্যাঁ, আমার মনে হয় একটু, হ্যাঁ
নষ্ট হয়ে গেলে বিপদ।
Excellent, excellent.
Jewel ভাই একটু ফলটা দিয়েন হাতে নিয়ে।
হ্যাঁ, জি জি জি, ফলটা
হ্যাঁ একটু
ওয়ান্ডারফুল ভাই।
শেষ পর্যন্ত মাম্মি সাথে খেলাম,
হ্যাঁ,
আরো ছোট করে, আরো ছোট করে। সাইফুল ভাই দিয়ে
দেখুন, মুখটা ভরে যায়।
আমার খুব ভালো লাগলো।
মুখটা ভরে যায়।
ওকে, ক্লোজ করেন।
আপনি নেন।
বিসমিল্লাহ। পরে যদি
আপনার লাঞ্চে অথবা ডিনারে যদি একটা মাম্মি সফেদা থাকে, তাহলে আপনার একা এটা খেয়ে শেষ করতে পারবেন না।
হাতটা সরান। সাইফুল ভাই
না, আরেকটা ওই যে ওই সাদা সফেদা কেটে শেষ করে দেবেন।
হোয়াটসঅ্যাপে।